এই ওষুধ স্প্রে করলে আমি কথা দিচ্ছি আপনার চারা শসা গাছ আর একটু মরবে না, আপনার চারা শসা গাছ থাকবে সুস্থ সবল। তাই কোন ওষুধ কীভাবে স্প্রে করবেন চলুন এই ভিডিওতে এক এক করে জেনে আসি। বন্ধু দেখতে পাচ্ছ তোমরা বর্তমানে এই যে আমাদের সেই শসা গাছ, যা তোমরা কিন্তু নিজের চোখে কিন্তু দেখতে পাচ্ছ। বর্তমানে এই শসা গাছগুলির বর্তমানিক বয়স 15 থেকে 16 দিন, কিন্তু প্রচুর হারে বৃষ্টি বা বর্ষার কারণে অধিকাংশ গাছগুলি নষ্ট হচ্ছে। তার পাশাপাশি এক ধরনের পোকা রয়েছে, সেও কিন্তু এই গাছের গোড়াকে কেটে নষ্ট করে দিচ্ছে। অনেকেই আমরা ভাবছি গাছের গোড়ায় জল জমছে, অনেকে ভাবছি পোকায় কেটে দিচ্ছে। এই জন্য আমি এই ভিডিওতে মাত্র মাত্র একটি কীটনাশকের নাম বলবো, যেটা বর্ষাকালীন ক্ষেত্রে গাছের গোড়া পচা ধসার জন্য শসা গাছে ব্যাপক কাজ করে থাকে। 2 নম্বরে গাছে যদি কোনো রকম পোকায় কেটে দেয় তার জন্য আপনি কোন বিষ ব্যবহার করবেন সেটাও এই ভিডিওতে জানিয়ে দেবো। মাত্র 2 মিনিটের একটা ভিডিও হবে, তাই ভিডিও থেকে কেউ এড়িয়ে যাবেন না, প্রত্যেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চলুন বন্ধু শুরু করা যাক। বন্ধু, বর্ষাকালীন ক্ষেত্রে শসা গাছের অত্যাধিক হারে গোড়া পচা এটা স্বাভাবিক, কারণ অন্য অন্য সবজির মতো শসা কিন্তু অত্যাধিক হারে জল সহ্য করতে পারে না। তার কারণ গাছের গোড়ায় জল জমতে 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 এক টাইমে গাছের গোড়ায় কিন্তু গোড়াগুলি শেকড়গুলি পচে যায়, তার পরবর্তীতে গাছের কাণ্ড পচে শসা গাছ কিন্তু মারা যায়। এটা কিন্তু স্বাভাবিক। তাই শসার জমিতে কিন্তু একটু জল বাঁধতে দেবেন না, যতগুলি জল হবে সেই জলগুলিকে নির্দিষ্ট নালা দিয়ে কিন্তু বার করে দেবেন। আর গাছের গোড়ায় পারলে কার্বোফোন ছড়াবেন মাটিটা শক্ত করার জন্য। আর 2 নম্বরে গাছের গোড়ায় যে কোনো ধরনের শেকড় ছাড়া ওষুধ আপনি স্প্রে করে দেবেন, এতে গাছের শেকড়ের পরিমাণ বৃদ্ধি পাবে, সহজেই গাছ কিন্তু মরবে না। তাহলে 1 নম্বর কাজ হলো গাছের গোড়ায় যথেষ্ট হারে শেকড় ছাড়া ওষুধ স্প্রে করা। 2 নম্বর কাজ হলো আমাদের এখানে একটা ভালো রকমের ফাঙ্গিসাইড নিয়ে আসতে হবে। ভালো রকমের ফাঙ্গিসাইডের ভিতরে অন্যতম যেটা শসা গাছকে স্ট্রং বা শক্তিশালী করে, এটা হলো বন্ধু টাটা কোম্পানির পুলেটো। হ্যাঁ বন্ধু, এই টাটা কোম্পানির পুলেটো ব্যাপক হারে শসা গাছকে শক্ত করে। এবং যারা কিন্তু বন্ধু অনেকেই বলছেন যে দাদা টাটা কোম্পানির পুলেটো আমার এলাকায় পাওয়া যাচ্ছে না, আমি তাদের বলবো নেটিভো ব্যবহার করতে। নেটিভো ভালো, শসা গাছের গোড়া পচা ধসার ক্ষেত্রে ব্যাপক কাজ করে থাকে। তাই দুটোর মধ্যে যে কোনো একটা ক্রয় করে নিয়ে এসে গাছে স্প্রে করবেন। অনেকেই বলতে পারেন দাদা আমার এলাকায় তো এগুলো তো পাওয়া যাচ্ছে কিন্তু প্রচুর দাম, আমি কি করব, আমি তো কম দামের ফাঙ্গিসাইড দিতে চাই। তাদের বলবো অনলি ফর ইন্দোফিলের স্পেন্ট ফাঙ্গিসাইড প্রত্যেক সপ্তাহে কিন্তু দুদিন করে ব্যবহার করবেন, 10 লিটারে মিনিমাম 20 গ্রাম, তাতে আপনি কিন্তু গাছকে টেকাতে পারবেন। এবার আমাদের যে কাজটা রয়েছে, অনেকেই বলছেন দাদা শসা গাছের ব্যাপক হারে গোড়া কেটে দিচ্ছে, গোড়া কেটে দিচ্ছে, পোকায় গোড়া কেটে দিচ্ছে, তার ফলে শসা গাছ মারা যাচ্ছে। বর্ষাকালীন ক্ষেত্রে গাছের গোড়ায় মাটির ভিতরে পোকার উৎপাত দেখা যায়। তাই আপনাকে আমি রিকমেন্ড করবো আপনি জমিতে কার্বোফোন ছড়াবেন, বা যদি মনে করেন স্প্রে বিষ করবেন তাহলে আমি রিকমেন্ড করব ক্লোরোপাইরিফক্স গ্রুপের বিষ অথবা প্রোফেক্সোপার প্রোফেনোফক্স প্লাস সাইফারমাইথিন গ্রুপের বিষ আপনার জমিতে খুব দ্রুত স্প্রে করবেন। এতে আপনার গাছগুলির পোকায় যদি কেটে থাকে সেটাকে কিন্তু সমস্যা থেকে সমাধান করবে। তাহলে আমি কিন্তু জানিয়ে দিলাম বন্ধু, বর্ষাকালীন ক্ষেত্রে ফার্স্টে কার্বোফোন ছড়িয়ে মাটিটাকে শক্ত রাখবেন।
তা না হলে গোড়া পচবেই, মাটি যদি শক্ত না থাকে। 2 নম্বরে আমি বললাম কিন্তু গাছের গোড়া একটা শেকড় ছাড়া ওষুধ স্প্রে করবেন। 3 নম্বরে ছত্রাকনাশক স্প্রে করবেন। 4 নম্বরে পোকার ওষুধ স্প্রে করবেন যদি কার্বোফুরান না ছড়ান। তাহলে বন্ধু আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।